এসে গেছো তোমরা? আমার বন্ধুদের সাথে দেখা করবে তো দেখো। হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ, পুরো পৃথিবী আমার আয়ত্তে, বাচ্চা, বুড়ো, যুবক।
নাম হলো গুগল। আমি ওই সবও জানি যা তোমাদের ভগবানও জানে না। নকল দুনিয়ার রাজা আমি।
আমাকেই টিকটক বলে। নেতা, অভিনেতা, বাচ্চা কেউ আমার আগে টিকবে না।
আমি ইনস্টাগ্রাম, আমি সবাইকে পাগল করে রেখেছি, স্পেশালি যুবকদের, ওকে একে সবাইকে।
আমাকে তো সবাই জানো, আমি ফেসবুক, আমার থেকেই তো সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে। শুনেছি ওই দিন আর দূরে নেই যেদিন পৃথিবী আমাদের ইশারায় নাচবে। তো দেখো।
মা, মা, আমার কাল পরীক্ষা, এই পড়াটা বুঝতে পারছি না, প্লিজ একটু বুঝিয়ে দাও।
কেন বেটা, তোমার টিচার তোমাকে বোঝায়নি নাকি?
মা, মা, বুঝিয়েছিল তো, কিন্তু আমি ভুলে গিয়েছি।
আমি এখন খুব ব্যস্ত, তুমি বাবার কাছে গিয়ে বুঝে নাও।
ওকে মা। বাবা, বাবা, আমার কাল অঙ্ক পরীক্ষা, প্লিজ একটু পড়াবে।
বেটা, I am already getting too late, আমি অফিস থেকে এসে পড়াচ্ছি।
ওকে বাবা। বাবা, এবার তো তুমি আমাকে পড়াবে।
অফিসের কাজ বাকি আছে বেটা, তুমি মায়ের কাছে গিয়ে পড়ো।
ওকে বাবা। মা, মা, আমাকে একটু তো পড়িয়ে দাও।
ঠিক আছে বেটা, তুমি ঘরে যাও, আমি আসছি।
ওকে মা। হায় ভগবান, মা তো আসছেই না, কি করব? যাই ইন্টারনেটে সার্চ করে নি।
দেখো, আর এক শিকার, একেই আমাদের জালে ফাঁসাতে হবে।
অবুঝ ছেলে, তুমি আমাদের জালে ফেঁসে গেছো। কি হলো? কি হলো? কি হলো? তুমি কি করছো? ডাক্তার ডাকো।
দেখ, আর এক
শিকার, তোমার 5000 ফেসবুক বন্ধু আছে, কিন্তু একটাও বন্ধু বাঁচাতে পারবে না। We are
mic, mic.
দেখুন, ভয়ের কারণ নেই। সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহারের ফলে আপনার ছেলের এই অবস্থা হয়েছে। এখন ওর কাছের লোকেদের দরকার এবং মেলামেশা দরকার, যাতে ওর আসল বন্ধুদের চিনতে পারে। Okay doctor. কেমন যুগ এলো, আমরা আমাদের নিজেদের মানুষদের সময় না দিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশি সময় দিচ্ছি, ভুলে যাই যে আপন লোকেদের সাথে মিশে আছে। এখন মানুষ অন্যের কষ্টকে মজা বানাচ্ছে, নিজের কষ্টকে স্ট্যাটাস দিচ্ছে। আমরা এটা ভুল যাচ্ছি, আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছি না সোশ্যাল মিডিয়া আমাদেরকে ব্যবহার করছে। থামো বেটা, ফোনের কি দরকার? আমি তোমাকে হেল্প করছি প্রজেক্ট করতে।
প্রত্যেক অভিভাবক অভিভাবিকাগণকে অনুরোধ জানানো যাচ্ছে যে বাচ্চাদের চলভাস বা মোবাইল থেকে দূরে রাখুন। বাচ্চাদেরকে নিজেরা নিজেদের বাচ্চাদেরকে সময় দিন।
আমরা দ্বিতীয় প্রদর্শন এখানে শেষ করলাম। আপনাদের কেমন